রাস্তায় নেই van, rickshaw, cycle, motor bike অথবা অন্য কোনো যানবাহন। এই অবস্থায় একমাত্র যাতায়াতের জন্য থার্মোকল ও কলার ভেলার নৌকোই ভরসা। উত্তর চব্বিশ পরগনার Basirhat মহকুমার বাদুড়িয়া ব্লকের চাতারা গ্রাম পঞ্চায়েতের রসুই ও পান্তাপাড়া গ্রামে এমনই বেহাল অবস্থা। লাগাতার বৃষ্টিপাত ও ইছামতির বাঁধ ছাপিয়ে ঢোকা জলে বন্দী হয়ে পড়েছেন প্রায় একশো পঞ্চাশটি পরিবারের ছশো জন। কোথাও এক হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত। রাস্তাঘাট, স্কুল, বাড়ি থই থই করছে বন্যার জলে। পাশাপাশি কৃষকদের তৈরি করা সবজি ফসল সবটাই নোনা জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। একমাত্র সরকারি ত্রাণের উপর নির্ভর করে তাদের দৈনন্দিন জীবনের বেঁচে থাকার লড়াই। এমতো অবস্থায় বন্যার্তরা ত্রাণ পাচ্ছে না বলে অভিযোগ। ক্ষোভ তাই দিনে দিনে বাড়ছে। গ্রামের বাসিন্দা সিরাজ মোল্লা বলেন, যানবাহন কিছুই চলছে না, আর তার ফলেই খাবার পাওয়া যাচ্ছে না। প্রশাসনের তরফ থেকেও সেরকম কোনো সাহায্য পায়নি।
সাইকেলও চলছে না, বাইকও চলছে না, অটোও চলছে না, চলছে ভেলা নৌকা রাস্তায়, রাস্তার উপর দিয়ে।
রাস্তায় কেন?
জল উঠে গেছে, কোনো কিছু যাত যাত পাচ্ছে না তো।
আহ, প- প্রত্যেক বাড়িতে বাড়িতে এখন কি আছে?
প্রত্যেক বাড়িতে বাড়িতে নৌকা, ভেলা, এইসব। খাওয়া দাওয়ার অসুবিধে, চুলোয় যে রান্না করে খাবো সেই চুলোয় সব জল উঠে গেছে।
হুম।
টিন কিনে এনে টিন কিনে এনে টিনই সব হচ্ছে ইয়ে করছে, রান্না করে খাচ্ছে।
আচ্ছা, কেউ কোনো প্রশাসন আসছে না?
না, প্রশাসন একদিন এসেছিল, একদিন এসে ওই কুড়ি প্যাকেট মাল নিয়ে প্রত্যেক ওই জায়গায় মোড়ের মাথায় এসে দিয়ে হাতের মাথায় যারা যারা ছিল তাদের দিয়ে চলে গেছে, সবাই পায়নি।
সব সবাই পায়নি তো?
বললে আসছি আসছি বলে চলে গেল, আর আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাই? আমাদের ওইসব ইয়া ইয়া কি বলে খাবো কি করে আমরা?
Basirhat থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.